Hello guys, good morning, welcome back to my channel Ipsnita daily blog. আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো, সোনাদের স্কুলে দিয়ে এসেছি, এসে যে সকালে খাওয়া হয়েছিল সেই বাসনগুলো ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে ভাত বসাবো এখন। ভাত বসানোর জন্য দেখো গামলাটা ধুয়ে ওর পিছন মানে নিচটা মানে পিছনটা মুছে নিয়ে তারপর ইন্ডাকশানে বসালাম, কেননা জল থাকলে ইন্ডাকশানে প্রবলেম হয়, ওই জন্য মুছে নিলাম। নিয়ে এবার জল দিয়ে দিয়েছি, দিয়ে ইন্ডাকশান অন করে দিলাম, দিয়ে চাল বের করে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন একটু দেখো কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। এই চাদর টাদরগুলো এগুলো আর কাচা হয়নি, কারণ এই ঠান্ডা এই গরম, ওই জন্য চাদরটা বাইরেই আছে। তো একটু গুছিয়ে নিলাম, কেমন হয়ে আছে না সামনে। আর ওরা স্কুলে যাওয়ার সময় না একদম সময় পায় না, তাই গোছাতে পারি না। আর এখন দেখো আমি এই বোতলগুলো পরিষ্কার করছি, বুঝলে। বোতলগুলোই করে খা মানে রান্নার জল এনে রেখে দিই, আর নিচটা এমন লাল হয়ে গিয়েছে, মানে কি বলবো, মানে প্রচুর লাল হয়ে গিয়েছে। ওই জন্য আগের দিন রাতে ওইটার ভেতরে সার্ফ আর কাগজ কুচিয়ে রেখে দিয়ে পরিষ্কার করে নিলাম। তো এবার আমি জল ভরে নিলাম, বালতি যে পুরানো জলটা ছিল মানে আগের দিনের যে জলটা সেটা রান্নার জন্য ভরে নিলাম বোতলে করে, আর বালতিটা নিয়ে নিয়ে।
এইখানটা আমার ভাত ফুটছে, হুম ভাত বসিয়ে দিয়েছি। আর আজ রান্না করব বিট দিয়ে আলু গাজর ভাজা করব আর ডিমের ঝোল করব। তো আসি, আগে জলটা নিয়ে আসি। এই যে বালতি কাপড় নিয়ে নিয়েছি, জলটা ছেঁকে নিয়ে আসবো। আর এপাশে হলো দেখো বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি সকালবেলা। সোনারা স্কুলে যাবে, বিছানাটার কি অবস্থা করে রেখে গিয়েছে। হ্যাঁ, জানালাটাই খোলা হয়নি সকাল থেকে, এত কাজের চাপ। সোনাদের স্কুলে দিয়ে এসে বসেছিলাম, কিন্তু জানালাই খুলিনি। কেন বলো তো? ওদের রোদে রোদে দিয়ে আসার পরে না একটু না বসলে ভালো লাগে না। আর ওই দেখো ব্ল্যাঙ্কেট রোদে দিয়েছি। আর সকালে যে স্নান করে নিয়েছি, স্নান করে জামা কাপড়গুলো যেগুলো ধোয়ার ছিল মানে টুকিটাকি সেটা ইয়ে করে কেচে মিলে দিয়ে এসছি। এদিকে আমাদের গোপুসোনা আর কেশোসোনার খাওয়াও হয়ে গিয়েছে, বাসন তুলে নিয়েছি। তো আজকে সকাল সকাল চান করে নিয়েছি, এবার থেকে সকালেই চান করে নিতে হবে, একটু তাড়াতাড়ি করে নিলে খুব ভালো। আর এইখানটায় সোনার জ্যাকেটটা দেখো একটু ছিঁড়ে গিয়েছে, কি করে মানে খুলে গিয়েছে, এটা সেলাই করতে হবে, তাই বাইরে রেখে দিয়েছি। ঠিক আছে, তো বাইরে রেখে দিয়েছি, থাক ওগুলো। আর বাইরের রোদটা কেমন উঠেছে তোমাদের একবার দেখাই।
এই দেখো একদম ঝলমলে রোদ। ওই আমার জামা কাপড়গুলো মেলা ওই ওইখানটা। ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে দিয়েছি, এতদিন কেচে মানে কাচবো কোথায় আর, এইখানটা কোথায় কাচবো, বাথরুমে তো কাচা যাবে না, আর ওই ব্ল্যাঙ্কেট কাচার মতো আমার শক্তিও নেই শরীরে। তো ওটা একটু ভালো করে রোদ দিয়ে আর তুলে দেবো, ঠিক আছে। আর আজকে যা রোদ উঠেছে, একবার রোদ খেলে একবার উল্টে দিলেই ব্যাস হয়ে যাবে। আর সোনারা তো স্কুলে চলে গিয়েছে, তোমাদের তো বললাম। তো মোটামুটি কাজ কমপ্লিট, এবার শুধু রান্নাটা করলেই হয়ে যাবে। আর এইখানটা হচ্ছে কি বলতো, এখন জলটা নিয়ে আসি, ঠিক আছে। তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। জল নিয়ে চলে এসছি, কি রোদ, ওরে বাবা রে বাবা। এবার আমি ডিম নেব, ঠিক আছে। ডিম নিই, আজকে ডিম রান্না করব। যদিও ডিম দিয়ে দুপুরবেলা ভাত খেতে আমার খুব কষ্ট, ডিমের ঝোল দিয়ে একদম ভাত খেতে পারি না, কিন্তু কিছু করার নেই, আজ তো মাছ নেই, তো কী আর করবো, ডিমই খেতে হবে। সবজি তরকারি দিয়ে খাই সে ভালো, কিন্তু যদি ডিমের ঝোল দিয়ে ভাত খেতে বলে দুপুরবেলা আমার খুব কষ্ট, কিন্তু কিচ্ছু করার নেই। বাজারেও যেতে ইচ্ছা হয়নি। কালকে বলেছিলাম মাছ আনতে তোমাদের দাদাভাইকে, মাছ নিয়ে আসেনি। হুম মাছটা আনলে আর এই ঝামেলাটা হতো না। কি আর করবো, বাধ্য। ওটা সবজির তরকারি করবো, আর ভেবেছিলাম ভাজা করবো, কিন্তু না, এই ছোলা আছে না, ছোলাগুলো দিয়ে আর সব সবজি দিয়ে তরকারি করে নেবো। জল পড়ছে না, আমি বলে এতেই কাজ করি, কি আর করবো। বেশি জোরে জল পড়লে এই নিচটা পুরো একদম ভিজে, মানে কি অবস্থা হয়, মানে কি বলবো, অবস্থা পুরো খারাপ। আর ভিজে জায়গা পা দিতে বারে বারে বিরক্ত লাগে। এইরকম আসতে হয়ে গিয়েছে কি করে কি জানি, অটোমেটিকই হয়ে গিয়েছে। কাকিমাকে বলতে হবে ঠিক করার জন্য। মোটামুটি চলেই যাচ্ছে। হুম আলু কাটি, আলু আর পেঁয়াজ। ভাত হতে এখন অনেক বাকি, ঠিক আছে। দুটো আলু দেবো আর একটা সবজি তরকারি আলু দেবো, তিনটে আলু হয়ে যাবে। সোনাই একদম আলু খায় না, আর রূপাই একটু আধটু খায়, বুঝলে।
কি বলবো আর। চলো এগুলো কেটে ফেলি। আর এইখানটা সবজি আছে, চলো ঝটপট কেটে নিই।
তো বন্ধুরা এপাশে আলু বিট গাজর ভাজা বসিয়ে দিয়েছি, দিয়ে আর দেখো স্নান হয়ে গিয়েছে সকালে। তো কি করব, জানালাগুলো এত ধুলো ময়লা পড়ে আছে, মানে কি মানে সে দেখার মতো না। আর সেগুলো ওই জন্য একটু মুছে নিচ্ছি, না মুছে নিলেও হবে না। তো আমার মতো কে এমন আছে বলো, স্নান করে এইসব কাজ করা? আর কি করবো, কাজ করতে হবে যখন হোক করলেই হলো। তাই জন্য এই মুছে নিচ্ছি। দরজা জানালাগুলো সব ধুলো পড়ে ভর্তি হয়ে গিয়েছে। আর এই পাশে দেখো আমার বিট আলু গাজর ভাজা হয়ে এসছে প্রায়। তো চলো এটা আবার নামিয়ে নিই। ভাজাটা নামিয়ে নিয়ে কড়াটা পরিষ্কার করে এখন আলু আর ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এখন আমি মাখবো টমেটো।
অনেক কাজ পড়ে গিয়েছে, এটাও চানের পরেই অ্যাপ্লাই করবো, ঠিক আছে? কেন বলো তো, চানের আগে সময় হলো কই যে মুখে লাগাবো। হুম, কিন্তু সারাদিন শুধু কাজ করলে হবে, এগুলো তো দেখতে হবে। রান্না ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম আর আলু, ওটা সিদ্ধ হোক, ততক্ষণ একটু টমেটো মেখে নিই মুখে। হুম, চানের আগে মাখলে তো খুবই ভালো। এই সকাল সাড়ে আটটার সময় এদিকে বাচ্চাদের পড়ানো, সেদিকে স্কুলে নিয়ে যেতে হবে, সেখানে খাবার বানাতে হবে, আর ওইদিকে কি আর এইসব করা যাবে বলো? আর মুখের যা ছিঁড়ি, একটু আধটু এগুলো করতেই হয়। হুম, তো এই জন্য টমেটো মেখে নিচ্ছি। চিনি দিয়ে মাখলে ভালো হতো, চিনি বা মধু। চান করে নিয়েছি না।
তো ফাইনালি আমার দেখো ডিমের তরকারি আর ভাজাটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। এটা হলো ভাত। তো চলো।
দেখো কি করছে দেখো দুজনে। দুপুরবেলা এলো স্কুল থেকে, এসে খাওয়া দাওয়া করে একটু টিভি দেখছিল। তো আজ ঘুমায়নি দুজনে, ওদের নাকি রাতে ঘুম পায় না, বারোটা সাড়ে বারোটা পর্যন্ত জেগে থাকে, ওই জন্য দুপুরে ঘুমায়নি। তো এখন খেলা করছে। আর দেখো টেবিলের ওপরেই খেলা করছে, সব রং পেন্সিলগুলোকে নিয়ে কেটে মানে গুঁড়ো গুঁড়ো করে টেবিলটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
জলে রাখছো জলে।
নিচে গিয়ে বসো, যাও, কথা শুনতে হয় শোনা,
ঠিক আছে।
তাই না? টেবিলটা নষ্ট হয়ে যাবে। না সব গুছিয়ে নাও আস্তে করে। হুম, ওই কি বিচ্ছিরি কালার হয়ে যাচ্ছে দেখেছিস?
এবারে কালারগুলো করবো। হ্যাঁ।
তাহলে বাবা এলে কিন্তু বকবে। হুম, নাও গুছিয়ে নাও, ঝটপট করে গুছিয়ে নাও। আর রং পেন্সিলগুলো এইভাবে নষ্ট করে কেউ?
লাগবে না? ও ওরকম করিস নি সোনা। এটা গুছিয়ে দিলাম, দেখো সব কাজ হয়ে গিয়েছে। আর এপাশে এই যে দুজনে নে, একটা পেপার পেতে বস।
পেপার কাটতাম তো
ঠিক আছে, এমনি নিচে বসবি, বস। কি করেছে দেখেছো? চলো। আর ছোট সোনা স্কুল থেকে নিয়ে এসে জামাটা কেচে দিতে হলো, জামাটা নোংরা হয়ে গিয়েছে।
সগড়ি পড়ে গেছে বন্ধুরা,
খাচ্ছিল, কি পড়ে গিয়েছে? সগরি।
সগড়ি তো সব খাও।
হ্যাঁ, ও ওই জন্য ধুয়ে দিলাম। এবার আমি রিলস বানাবো, চলো। তো গুড ইভিনিং সবাইকে জানাই। তো সারাদিন তো কেটে গেল এইভাবে, আর বিকেলবেলা একটু রিলস বানাচ্ছিলাম, আর এখন সন্ধ্যেবেলা খাবো। কি কুচিয়েছি দেখো, শসা, এই সরি শসা না, শসার কথা খালি এসে যাচ্ছে, গাজর, টমেটো, কাঁচা ছোলা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, নিয়ে চা খাবো। আর সোনারা ওপাশে খাচ্ছে, ওদেরও আজকে চা খেতে ইচ্ছা হচ্ছে, ওরা খাচ্ছে চা আর বিস্কুট। দারুণ লেগেছে, ওরাও চা খায় বিস্কুট খাচ্ছে। দেখো তোমার ফিনিশ বিস্কুট ফিনিশ, পুচকু নাকি বিস্কুট ফিনিশ। এইখানে কুচিয়ে নিলাম ধুয়ে ধুয়ে। তো এই দেখো, এই হলো আজকের আমার খাবার সন্ধ্যাবেলা, ঠিক আছে বন্ধুরা? আজ ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো চলো আমি চা আর মুড়ি খেয়ে নিই। এই যে মুড়ি নিয়ে চলে এসেছি,
টাটা।
এখন সন্ধ্যাবেলা। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।